একজন ডাক্তারকে এইভাবে তাকে নিষ্পেষিত হতে হলো, এটা পশ্চিমবঙ্গের এই গণতন্ত্রের লজ্জা। আমার মনে হয় এটা নিয়ে আরো বড় জাগরণ করা উচিত, কেননা মুখ্যমন্ত্রীর কানে এখনো জল ঢোকেনি। যেটাকে যে দায়িত্ব ছিল, সুপার ছিল তো, হ্যাঁ, যে প্রিন্সিপাল সুপার ছিলেন, তাকে আমার মনে হয় মানুষের দ্বারা ট্রিটমেন্ট দেওয়া উচিত। ঠিক আছে, এই সরকারের হাতে ছেড়ে দিলে হবে না, পুলিশের হাতে ছেড়ে দিলে হবে না। তবে হাইকোর্ট যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি অ্যাপ্রিসিয়েট জানাই হাইকোর্টকে, মহামান্য হাইকোর্টকে, কেননা সিবিআই ছাড়া এর প্রকৃত সমাধান হতে পারে না। সিবিআই অলরেডি এসছে এবং এর মেডিকেল থেকে শুরু করে এর যাবতীয় শুরু করে যে এইগুলো হওয়া উচিত, ফরেন্সিক রিপোর্ট হওয়া উচিত, ওখানে কিভাবে তার বায়োলজিক্যাল টর্চার হয়েছে সেগুলো, কারণ অলরেডি আমরা দেখেছি যে ওখানে ভেঙে দরজা টরজা তৈরি করছে, তো নিশ্চয়ই কোনো ওখানে এভিডেন্স ছিল যেগুলোকে ওরা লোপাট করতে চাইছে। তো এটা হচ্ছে এই সরকারের নমুনা। আমি জানি না এরা কি করে ভোটের আগে এই লক্ষ্মীর ভান্ডার টান্ডার দিয়ে পাশ করে যায়, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় না সাধারণ মানুষ এদের ভোট দেয়।